আজ বান্ধবীর মেয়ের প্র্যাকটিক্যাল খাতার জন্য আমি তৈরি করলাম ছোট্ট একটি মেসেজ হোল্ডার, একটি খাতার জন্য এবং একটি ওয়াল হ্যাঙ্গিংয়ের জন্য। খাতার জন্য ছোটোটা বানানোর টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করলাম। বলা তো যায় না কখন কার লেগে যায়। তো চলুন দেখি কি কি লাগবে। কার্ডবোর্ড লাগবে, গ্লু লাগবে, বিভিন্ন ধরনের রঙিন কাপড়, লেস, পুঁথি এবং কালো রঙের সুতা। প্রথমে মাপ মতো কার্ডবোর্ড কেটে নিই, তারপর ধাপে ধাপে তৈরি হচ্ছে পুতুলের বেসটা। প্রথমে মুখমণ্ডলটাকে কাপড় জড়িয়ে নিলাম। তারপরে নিচের বডিটার জন্য একটা কালারফুল কাপড় দিয়ে তার উপর একটি জামার কাপড় দিয়ে হোল্ডার তৈরি করলাম। চারো কিনার দিয়ে লেস লাগিয়ে দেখছিলাম কেমন লাগে, দেখতে কিন্তু চমৎকার লাগছে। লেসটাও আঠা দিয়ে লাগিয়ে ফেলেছি। তারপর চুল তৈরি করার পালা। আমি যেভাবে করছি সেভাবেও করতে পারেন বা আপনাদের পছন্দ মতো। আমি প্রথমে একটু দাগ দিয়ে গ্লু লাগিয়ে কালো চুলগুলো দিয়ে নিলাম। তারপর চিরুনির সাহায্যে আঁচড়িয়ে কেচি দিয়ে কেটে সুন্দর একটা শেপ দিয়ে নিলাম। তারপর কালো কাপড় দিয়ে মাথার অংশটা তৈরি করলাম, যাতে করে সুতোর চুলগুলো না উঠে যায় এবং দেখতেও সুন্দর লাগে। এই তো মোটামুটি হয়ে গেছে। পূর্বে আমি কালো রঙের সুতা দিয়ে বেনি করে চুল বানিয়ে নিয়েছি। তারপর চেহারাটার মধ্যে আমি কালো রং দিয়ে চোখ আর মুখ আর্ট করে নিয়েছি। ঠোঁটের মধ্যে লাল রং ব্যবহার করেছি। এই তো। তারপর গালে একটু ব্লাশন দিয়ে নিলাম। কি সুন্দর লাগছে না? আমি তো নিজেই অবাক, এত সুন্দর লাগছে কি আর বলবো। বডিটা একটু লাগিয়ে নিলাম, দেখুন তো কেমন লাগছে। এখন বডি এবং মাথার মাঝে যে গ্যাপটা রয়ে গেছে সেটার মধ্যে পুঁথি দিয়ে আমি একটা গলার নেকলেসও তৈরি করে ফেললাম। জামার মাঝে একটা পাথর বসিয়ে নিলাম। তারপর লেসের ফাঁকা অংশটা তো একটি করে পাল দিয়ে নিলাম।
তারপরে চুলের মধ্যে সুন্দর একটা বো বসিয়ে দিলাম, যেমনটা আমরা বাচ্চাদের চুল বাঁধার পর লাগিয়ে দেই, এটাও গ্লুর সাহায্যে লাগিয়ে নিলাম। দেখুন তো কি চমৎকার দেখাচ্ছে আমার মেসেজ হোল্ডারটা। এটি খাতাতে লাগানো হবে। এর বড় একটি আমি তৈরি করেছি, ছবিটি আমি প্রথমে এবং শেষে দিয়ে দিয়েছি। সেম প্রসেসে আমি তৈরি করেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে এবং আপনাদের কোনো কাজে আসে, লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। ধন্যবাদ সবাইকে।